দীঘায় বর্ষ বিদায় বর্ষবরণ উৎসবের প্রাইজ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা রামনগর এক নম্বর ব্লকের সৈকতনগরী দীঘায় রাজবাড়ী প্রাঙ্গণে স্বেচ্ছাসেবী সংস্থা দীঘা শ্রমিক এর পরিচালনায় বর্ষবিদায় বর্ষবরণ উৎসব চলছে। এই সংস্থা চব্বিশ বছরে পদার্পণ করল। এই স্বেচ্ছাসেবী সংস্থা রক্তদান শিবিরের মধ্য দিয়ে উৎসবের শুভ সূচনা করেছিল। এই স্বেচ্ছাসেবী সংস্থা প্রত্যেক বছর নেয় এবছরও বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, অঙ্কন প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করেছিল। আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী প্রত্যেকটি ক্লাসের বাচ্চাকে বই এবং ব্যাগ হাতে তুলে দেওয়া হলো। এই প্রতিযোগিতা স্থানীয় এলাকা থেকে কয়েকটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে প্রতিযোগিতা হয়েছিল। এই প্রাইজ বিতরণ অনুষ্ঠানে আড়াইশো অধিক ছাত্রছাত্রীদের ব্যাগ এবং একশোর অধিক ছাত্রছাত্রীকে বই তুলে দেওয়া হলো। এই মহৎ উৎসবে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য তৎসহ রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী দীপক স্যার, উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি বিশ্বজিৎ জানা সহ বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিগণ ও সংস্থার সম্পাদক সহ বিভিন্ন সদস্যবৃন্দ। সমাজসেবী দীপক স্যার বলেন, বর্ষ বিদায় বর্ষবরণ অনুষ্ঠান দু হাজার তেইশ চব্বিশ এর সাংস্কৃতিক অনুষ্ঠানে পদিমা দুই অঞ্চলের বিভিন্ন বিদ্যালয়ের এলাকার ছাত্রছাত্রীদের যে প্রতিযোগিতা হয়েছিল, আজকের সংবর্ধনা অনুষ্ঠান ও বিভিন্ন বিভাগে তাদের পুরস্কৃত করা হলো। প্রত্যেক বছর ন্যায় রক্তদান শিবির থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান এবং হাসপাতালে রোগীদের ফল বিতরণ ও অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে বস্ত্র বিতরণ সহ সামাজিক কাজে তারা সারা বছর ধরে পড়ে থাকেন। ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা সারা বছর সাধারণ মানুষের কথা মনে রাখেন। শ্রমিক শুধু যে তারা নিজেদের কথা ভেবে শুধু টাকা উপার্জন করেন তা নয়, সামাজিক কাজেও ব্যস্ত থাকেন। আমি তাদের পাশে থাকার অঙ্গীকার করছি। আজকে আমাকে নিমন্ত্রণ জানানোর জন্য নিজেকে গর্বিত মনে করছি। এই সংস্থা আগামী দিনে শুধুমাত্র রক্তদান ও বস্ত্রদান মধ্যে সীমাবদ্ধ না থেকে আরও বিভিন্ন সামাজিক কাজে ব্রতী থাকে, সেটাই আহ্বান জানাচ্ছে। দীঘা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। দীঘায় বর্ষ বিদায় বর্ষবরণ উৎসব।
বিভিন্ন ধরনের যে প্রতিযোগিতা হয়েছিল তাদের পুরস্কার বিতরণ আজকে এখান থেকেই পুরস্কৃত করা হবে। তাই এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য নিজেকে ধন্য ও গর্বিত মনে করছি। আমি বক্তব্য
আহ, যে আজকে বস ব্যাগ বা বই তুলে দিলেন, এই যে এসে আজকে মঞ্চে তুললেন, এটা ক- কি বলবেন বাচ্চাদের যে দেওয়াটা?
দীঘা শ্রমিকসের ব্যবস্থাপনায় বর্ষবিদায় ও বর্ষবরণ অনুষ্ঠান দু হাজার তেইশ চব্বিশের আজকের এই সাংস্কৃতিক মঞ্চে পদিমা দু নম্বর অঞ্চলের এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের যে প্রতিযোগিতা হয়েছিল এবং বসে আঁকা প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন স্তরের ছাত্রছাত্রীদের আজকে সংবর্ধনা অনুষ্ঠান এবং বিভিন্ন বিভাগে তাদেরকে পুরস্কৃত করা হলো এবং ব্যাগ, পেন, উত্তরীয় দিয়ে। এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন পদিমা দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সম্মানীয় সুজিত কর মহোদয়। শ্রমিক শ্রমজীবী মানুষের কথা সারা বছরই ভাবে এবং এবছরও প্রত্যেক বছরের ন্যায় এবছরও রক্তদান শিবির থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান এবং হাসপাতালে রোগীদের ফল বিতরণ এবং অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে বস্ত্র বিতরণ, বিভিন্ন ধরনের সামাজিক কাজে তারা সারা বছরই করে থাকেন এবং এবছর চব্বিশতম বর্ষে পদার্পণ করলো ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা। তারা সারা বছরই মানুষের কথা যেমন ভাবেন, তারা নিজেরা এখানে বিভিন্ন হোটেলে কাজকর্ম করে থাকেন, তাই তাদের সংস্থার নাম শ্রমিক। শ্রমিক শুধু তারা যে নিজেদের কথা ভেবে শুধু টাকা উপার্জন করে।
আজকে ব্যাগ বই তুলে দিলেন এবং আপনাদের কর্মসূচিগুলো কী কী ছিল যদি বলেন।
আমরা এটা উনিশশো নিরানব্বই সাল থেকে করে আসছি, আস্তে আস্তে উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। আজকে আমরা প্রায় আড়াইশো স্কুল ছাত্র হাতে ছাত্রছাত্রীর হাতে ব্যাগ এবং একশো স্কুল ছাত্রছাত্রীর হাতে বই তুলে দিচ্ছি। গত কুড়ি তারিখ আমরা ব্লাড ডোনেশন করেছিলাম, সেখানে প্রায় পঞ্চাশ জন ব্লাড ডোনেশন করেছিল। অঙ্কন প্রতিযোগিতা ওই কুড়ি তারিখে হয়েছিল, সেখানেও প্রায় আড়াইশো ছেলে মেয়ে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। আগামীকাল আগামীকাল আমাদের ওই পুরস্কার বিতরণী আছে অঙ্কন প্রতিযোগিতার। আমাদের মাননীয় মন্ত্রী মন্ত্রী মাননীয় মন্ত্রী শ্রী অখিলগিরি মহাশয় তিনি বস্ত্র দান করেছেন, সেই বস্ত্রটা কালকেই আমাদের দান হবে। কালকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আজকেও আমাদের ওই রাতে বর্ষ বরণ বর্ষ বিদায় যে অনুষ্ঠান হচ্ছে সেখানে বিচিত্রানুষ্ঠান হবে। আর কালকে সকালে আমাদের এই হসপিটালে, দীঘা স্টেট জেনারেল হসপিটালে ফল এবং সুস্থ রোগীদের বা অসুস্থ রোগীদের ফল বিতরণ করা হয়, প্রতি বছরও করা হয়, এবছরও করা হয়।